বাসর ঘরে ঢুকতে জানতে পারলাম যার সাথে আমার বিয়ে হয়েছে সে আমার প্রেমিকা নয়, তার যমজ বোন। মানে? আমি তো তিন্নির কোনো যমজ বোনকে চিনি না, আর ওর কোনো দিনও বলেনি তার যমজ কোনো বোন আছে বলে। তিন্নি কোথায়? কেন বলেনি সেটা জানি না। আর সে বিয়ের আগে আরেকজনকে নিয়ে পালিয়ে গেছে। মানে কার সাথে পালাবে? সে তো আমাকে ভালোবাসতো। সেগুলো আমি জানি না, তবে বিয়েটা আব্বুর সাথে হয়নি আপনার। দাঁড়াও, তিন্নির নাম্বারে কল দিচ্ছি, দেখি কার সাথে পালিয়েছে সে। এসব করে কোনো লাভ হবে না, তার ফোন অফ পাবেন। আপনি আমার ফোনে ছবিগুলো দেখলে বুঝতে পারবেন আমরা যমজ বোন। আদিরা ফোনটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি হাতে নিয়ে দেখলাম দুই বোনের অনেকগুলো ছবি। মেয়েটা আমেরিকাতে বড় হয়েছে মামার কাছে, সেগুলার ছবিসহ প্রমাণ দিল। এবার আরও একটা শক্ত প্রমাণ পেলাম, মেয়েটা ঠোঁটের নিচে তিলটা নেই, যেটা তিন্নির ছিল। পৃথিবীতে এমন হতভাগা মানুষ কয়টা আছে কে জানে। 4 বছর প্রেম করলাম, বিয়েও ঠিক হলো তার সাথে, কিন্তু সে পালিয়ে গেল। বিয়ে করলাম তার যমজ বোনকে। কেন পালালে তিন্নি? আর যদি পালানোরই ছিল তবে বলে দিতে, আমি বিয়ে পর্যন্ত আসতাম না। মনের ভেতর হাহাকার আর কষ্টর কারণটা না হতেও পারতে। আজকের রাতটা নিয়ে কত স্বপ্ন দেখিয়েছিলে মনে আছে? তুমি যেন পাশে বসে আছো, দেখতেও ঠিক একই রকম, শুধু মানুষটা দুটা। কিভাবে মনকে বোঝাবো? যত সহজ বলা হচ্ছে পরিস্থিতির কথা, সত্যি কি ততটাই সহজ? সেই মানুষটার মতন একই রকম দেখতে একটা মেয়েকে নিয়ে কাটাতে হবে সারা জীবন, অথচ তাকে কোনোদিন তিন্নি বলে ডাকতে পারবো না। মেয়েটার দিকে তাকালাম, দুজনের মধ্যে একটু পার্থক্য তো আছেই। এই মেয়েটার নাম আদিরা না হয়ে হতে পারত মিন্নি। আমি মিন্নি ডাকতে গিয়ে ভুল করে তিন্নি ডাকতে পারতাম, কিন্তু আদিরাকে কিভাবে তিন্নি ডাকবো? ও সেটা তো ইচ্ছাকৃত হয়ে যাবে। আদিরা মেয়েটা তিন্নির চাইতে একটু ফর্সা, না একটু না, বেশ অনেকটাই। আমেরিকা থাকার কারণে এই পরিবর্তন। আদিরা বলল, আপনি কিছু ভাবছেন? আমি বললাম, হ্যাঁ ভাবছিলাম। আদিরা বলল, কি ভাবছেন? আমি বললাম, আপনি রাজি এই বিয়েতে? আদিরা বলল, হ্যাঁ। আমি বললাম, কেন, বয়ফ্রেন্ড ছিল না আপনার? আদিরা বলল, ছিল। আমি বললাম, তার কি হয়েছে? আদিরা বলল, সে 2 বছর আগে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলেছে। আমি বললাম, ও আচ্ছা। আদিরা হি হি করে হেসে, আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না। আমেরিকাতে ছিলেন আর কোনো বয়ফ্রেন্ড ছিল না কেন? আমেরিকাতে থাকলে বয়ফ্রেন্ড থাকা আবশ্যক নাকি? না তা নয়, তবে না থাকাটা কিছুটা অস্বাভাবিক। আমি ওইসবে টাইম পাইনি, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। লাভ কি হলো, সেই তো বিয়ে করে এখন বাড়িঘর সামলাতে হবে। একটা কথা আগেই বলে দিই। বলুন। আব্বু পালিয়েছে বলে কিন্তু আপনি বলতে পারবেন না তুমি বিছানায় ঘুমাও, আমি সোফায় ঘুমাবো। আপনি আমার সাথেই ঘুমাবেন। সময় নিন, শারীরিক সম্পর্কের দরকার নেই, তবে ভালোবাসতে মানা করবেন না। মেয়েটার কথায় কিছুটা অবাক না হয়ে পারলাম না, তবুও বললাম, আচ্ছা। সে এখন আমার বউ, আমার যেমন তার ওপর অধিকার আছে তেমন তারও আমার ওপর পূর্ণ অধিকার আছে। তিনি তো আরেকজনকে নিয়ে পালিয়েছে, আমি কেন এই মেয়েটাকে কষ্ট দেব? মেয়েটার দিকে ভালোভাবে তাকিয়ে বুঝতে পারলাম মেয়েটা মেকআপ করেনি। কৌতূহল হলো, কেন করেনি? আপনি সাজগোজ করেননি কেন? সময় কই? আব্বু এসে বলল, তোর বোন পালিয়ে গেছে, মান সম্মান বাঁচাতে হলে আমাকে এই বিয়েটা করতে হবে। আর এমনিতেও আমার মেকআপ করতে ভালো লাগে না। চামড়ার ওপর সাদা একটা আস্তরণ, নিজের আসল সৌন্দর্য ঢেকে কেন রাখবো? হয় কালো বা ফর্সা। তা খারাপ বলেনি, আপনি আমাকে তুমি বলে বলতে পারেন। সময় লাগবে। আপনার বোনকেই আমি রিলেশন হবার 6 মাস পর তুমি বলেছি। আপনাদের প্রেম কাহিনীটা বলবেন? আমার খুব শুনতে ইচ্ছে করছে। বাসর রাতে বউকে প্রেম কাহিনী শোনাতে হবে যে কাহিনীতে নায়িকা তার আপন বোন। কি আর করার, প্রেম কাহিনী শুনিয়ে রাত শেষ করি। আমি বলা শুরু করলাম, লাস্ট ইয়ারে যখন পরীক্ষা দিলাম তখন আপনার বোনের সাথে দেখা। পাশাপাশি সিট পড়েছিল আমাদের। ফার্স্ট আর লাস্ট দুই সেমিস্টারের পরীক্ষা একসাথে। সেই পরীক্ষায় আমি খারাপ করি, কারণ তিনি যে সেই যে তাকিয়েছিলাম তার দিকে, আমি পাস মার্কস তুলে আর কিছু লিখতে পারিনি। পুরো 3টা ঘন্টা তার দিকে তাকিয়েছিলাম। এরপর খোঁজ খবর নিলাম, স্বাভাবিকভাবেই প্রপোজ করলাম, সে রাজি হলো না। এরপর সেমিস্টারের শেষ দিন পর্যন্ত তার পেছু ঘুরেছি। একদিন সে রিক্সা নিয়ে যাচ্ছিল, আমি রাস্তায় অ্যাক্সিডেন্ট করি। কারণটা আপনার বোন। সেদিন সে নীল শাড়ি পরেছিল, কপালে টিপ, হাতে এক কাঁচের চুড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক, শুধু বাকি ছিল খোঁপায় বেলি ফুলের মালা। আমি বেলি ফুলের মালা আনতে গিয়ে বাইক অ্যাক্সিডেন্ট করি। হাতে পায়ে কেটে গেলেও কি গুরুতর কিছু না হলেও আঘাতটা পেয়েছিলাম ভালোই। সাদা বেলি ফুলগুলো রক্তে লাল হয়ে গিয়েছিল, ভালোই লাগছিল দেখতে। অন্যরকম জিনিস সবারই ভালো লাগে। আমি বেলি ফুল মালাগুলো নিয়ে সেই জায়গায় গিয়ে দেখলাম সে নেই, জ্যাম ছুটে রিক্সা চলে গেছে। আমি আমার রুমে কোনো দিন একটা পুরাতন জিনিসও রাখিনি, কিন্তু সেই রক্তমাখা বেলি ফুলের মালাটা আমার কাছে এখনও বেশ যত্নেই আছে। শুকিয়ে কালো হয়ে গেছে, নিষ্প্রাণ নির্জীব, তবুও যত্নে রেখেছি। আজ দেওয়ার কথা ছিল। এরপরও সে আমাকে ভালোবাসি বলেনি। সেদিন কাঠফাটা রোদ, রোদের তাপে ঘেমে একাকার হয়ে গেছি, মনে হচ্ছিল গোসল করে এসেছি কেবল, গরম পানি এখনও গায়ে লেগে আছে। তিন্নিকে দেখলাম সেও ঘামছে, শরীরের ভাঁজগুলো বোঝা যাচ্ছে, ঘামের কারণে ফুটে উঠেছে দেহের কিছু অংশ। সে আইসক্রিম খাচ্ছে। আমি তাকে রিক্সা ডেকে দিলাম, বললাম কোথাও নামবেন না, বাসায় গিয়ে গোসল করে নেবেন আর একটু ঢিলাঢালা পোশাক পরবেন। তিন্নি চলে গিয়েছিল, সেদিনও ভালোবাসি বলেনি। এরপর আরেকদিন দেখা হয়েছিল, সেদিন আমাদের বিদায় অনুষ্ঠান ছিল। সে আসলো, এসে বলল, ভাইয়া অভিনন্দন, আপনাদের খুব মিস করব, চলে যাবেন আমাদের ছেড়ে। আমি বোকার মতো বলেছিলাম, তুমি বললেই থেকে যাব। ওগুলো নিয়ে সে কি হাসাহাসি। এরপর 2 মাস দেখা হয়নি। আমি ধরেই নিয়েছিলাম আমার প্রেম অপূর্ণ থেকে যাবে। হঠাৎ করেই তিন্নির সাথে সেদিন দেখা হয়ে যায়। রাস্তায় বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছিলাম আমি। হঠাৎ সে ডাকে, এই বাচ্চা শুনুন। আমি তাকিয়ে দেখি তিন্নি। সে আমার হাতে একটা চিঠি গুঁজে দিয়ে বলেছিল ভালোবাসি। সেই দিনই প্রথমবার ভালোবাসি বলে সে। তা এরপর শুরু হয় প্রেম। প্রেমের সময় কী কী হয় সেগুলো না হয় নাই বললাম, আপনার অজানা নয় এগুলো। তবে দৈনন্দিন কোনো দাবি কখনোই আমার ছিল না। কথাগুলো বলতে বলতে চোখ ভিজে গেছে, বুঝতে পারছি, হয়তো আদিরাও বুঝতে পারছে। খুব ভালোবাসেন আব্বুকে, তাই না? খেয়াল করলাম তার চোখেও পানি। আমি কি মানুষকে এত সহজে কাঁদাতে পারি নাকি? সে আবার বলল, বেলি ফুলের মালাটা আমাকে দিবেন কেন? এরপর যা বলল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।